প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিবার পরিকল্পনা সহকারী এবং পরিদর্শক পদের যে পরীক্ষাটা হয়েছে সে পরীক্ষাটার বাংলা প্রশ্নগুলো সমাধান করব। ভিডিওটি দেখতে থাকো এবং চাকরি পরীক্ষা প্রস্তুতি নিতে থাকো। তাহলে চলো আজকের ক্লাস শুরু করি। আজকের ক্লাসে সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, বাংলা বর্ণমালার মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা হচ্ছে দশটি। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ক বর্গের ধ্বনিসমূহের উচ্চারণ স্থান কোনটি? ক বর্গের ধ্বনিসমূহের উচ্চারণ স্থান হচ্ছে জিহ্বামূল। তিন নম্বর প্রশ্ন, আহ্বান এর প্রকৃত উচ্চারণ কোনটি? আহ্বান এর প্রকৃত উচ্চারণ হচ্ছে আ ও ভান। গ নাম্বার, সরে আ ও ভয়কারে ভা অন্য, আহ্বান। চার নম্বর প্রশ্ন, কোন বানানটি সঠিক? এক্ষেত্রে আমাদের বানানগুলোর দিকে খেয়াল করতে হবে। দেখো সবগুলোই প্রায় সেম ক্যাটাগরিতে, কিন্তু বানানগুলোর ভিতর কিন্তু স এবং রশ্মি আর দীর্ঘিকারে কিন্তু পার্থক্য আছে। প্রথম বানানটার দিকে খেয়াল করো, ম হ শয় রেপ রশ্মি, এক্ষেত্রে দন্ত শয় রেপ রশ্মি। কিন্তু দ্বিতীয় বানানটা দেখো, মূর্ধন্য শয় রেপ রশ্মি, এক্ষেত্রে কিন্তু সতে পার্থক্য। তৃতীয় নাম্বার আহ গতে আছে ম হ শয় রেপ দীর্ঘি, মূর্ধন্য শয় রেপ দীর্ঘি, আর শেষেরটা আছে তালব্য শয় রশ্মি। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, ম হ মূর্ধন্য শয় রেপ রশ্মি। পরবর্তী প্রশ্ন, কোন বর্গীয় বর্ণের সঙ্গে যুক্ত দন্তন্য কখনো মূর্ধন্য হয় না? কোন বর্গীয় বর্ণের সঙ্গে যুক্ত দন্তন্য কখনো মূর্ধন্য হয় না? সঠিক উত্তর হচ্ছে ত বর্গ। ত বর্গীয় বর্ণের সঙ্গে যুক্ত দন্তন্য কখনো মূর্ধন্য হবে না। ছয় নাম্বার, গোষ্পদ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? গোষ্পদ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে গো যোগ পদ। এক্ষেত্রে আমাদের কিন্তু বানানে ভুল আছে। ক নাম্বার দেখো, ক নাম্বারে আছে গো বিসর্গ যোগ পদ, কিন্তু খ নাম্বার আছে গো যোগ পদ। এগুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু ক নাম্বার দিলে সম্পূর্ণ ভুল হয়ে যাবে, কারণ এখানে বিসর্গ আছে, বিসর্গ কিন্তু হবে না। খ নাম্বারে বিসর্গ নেই, সুতরাং এই প্রশ্ন এইটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। সপ্তম নম্বর প্রশ্ন, ছিন্ন শব্দের প্রকৃত প্রত্যয় কি? ছিন্ন শব্দের প্রকৃত প্রত্যয় হচ্ছে সিদ যোগ কয়তা, খ নাম্বার।
পরবর্তী প্রশ্ন হচ্ছে পাউরুটি শব্দটি কোন ভাষার শব্দ? পাউরুটি শব্দটি হচ্ছে একটা পর্তুগিজ ভাষার শব্দ। নয় নাম্বার, কোনটি দেশি শব্দ? দেশি শব্দ হচ্ছে খোপা। খোপা শব্দটা হচ্ছে আমাদের দেশি শব্দ। দশ নাম্বার, বাংলা ও খাঁটি বাংলার উপসর্গ কয়টি? এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বারবার চাকরি পরীক্ষায় আসে, সুতরাং এই প্রশ্নটা আমাদের একটু মনোযোগ দিয়ে মনে রাখতে হবে। বাংলা বা খাঁটি বাংলার উপসর্গ হচ্ছে একুশটি। এগারো নাম্বার, হেরো ওই দুয়ারে দাঁড়িয়ে কে? এ বাক্যে হেরো কোন কোন ধরনের ধাতু? হেরো ওই দুয়ারে দাঁড়িয়ে কে, এ বাক্যে হেরো কোন ধাতু? এটা হচ্ছে আমাদের আহ অজ্ঞাতমূল ধাতু, অজ্ঞাতমূল ধাতু। তাহলে হেরো ওই দুয়ারে দাঁড়িয়ে কে, এ বাক্যে হেরো হচ্ছে অজ্ঞাতমূল ধাতু। বারো নাম্বার, কবি কবি ভাব কিন্তু ছন্দের অভাব, এ বাক্যে কবি কবি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে আহ উপহাস অর্থে ব্যবহৃত হয়েছে। আমরা অনেক সময় কিন্তু কেউ যদি আমাদের চারপাশে কেউ যদি আহ একটু কবিতা আকারে কোনো কিছু বলার চেষ্টা করে, সেক্ষেত্রে আমরা কিন্তু তাকে উপহাস করে অনেক সময় বলি যে কবি কবি ভাব কিন্তু ছন্দের অভাব, মানে তোর ছন্দের কোনো মিল নেই, তাকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি, উপহাস করি। তাহলে এটা হচ্ছে একটা উপহাস অর্থে ব্যবহৃত হয়, কবি কবি ভাব কিন্তু ছন্দের অভাব, এটা উপহাস অর্থে ব্যবহৃত হয়, কাউকে ছোট দেখানোর জন্য ব্যবহৃত হয়। তেরো নম্বর প্রশ্ন, কোটেশন এর পারিভাষিক শব্দ কোনটি? কোটেশন এর পারিভাষিক শব্দ হচ্ছে মূল্য জ্ঞাপন। কোটেশন এর পারিভাষিক শব্দ মূল্য জ্ঞাপন। চোদ্দ নাম্বার, সাপ শব্দের সমার্থক কোনটি? সাপ শব্দের সমার্থক শব্দ হচ্ছে অহি। পরবর্তী প্রশ্ন, গোবর গণেশ বাগধারাটির অর্থ কি? গোবর গণেশ বাগধারাটির দ্বারা আমরা মূর্খকে বোঝাই। মূর্খ শব্দের অর্থ হচ্ছে মূর্খ, গোবর গণেশ শব্দের অর্থ মূর্খ। ষোলো নাম্বার, সূর্য উঠলে আধার দূরীভূত হয়, উঠলে কোন ক্রিয়াপদ? এই এক্ষেত্রে উঠলেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। তাহলে সূর্য উঠলে আধার দূরীভূত হয়, এক্ষেত্রে উঠলে হচ্ছে অসমাপিকা ক্রিয়াপদ। সতেরো নম্বর প্রশ্ন, ষোলো সংখ্যার ক্রমবাচক রূপ কোনটি? ষোলো সংখ্যার ক্রমবাচক রূপ হচ্ছে ষোড়শ।
আঠারো নম্বর প্রশ্ন, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে কবিতাংশটি কার লেখা? এই কবিতাংশটি হচ্ছে জীবনানন্দ দাশের লেখা। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে কবিতাংশটি হচ্ছে জীবনানন্দ দাশের কবিতা থেকে নেওয়া হয়েছে। উনিশ নম্বর প্রশ্ন, হস্তি শব্দটির পর কোন বহুবচন শব্দ বোধক শব্দটি বসে? হস্তি শব্দটির পর বহুবচন বোধক শব্দটি বসে হচ্ছে যূথ, ক। আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন হচ্ছে বনফুল কার ছদ্মনাম? বনফুল হচ্ছে বালাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। তাহলে আজ এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগছে তা তোমরা কমেন্টে জানাতে পারো। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে পারো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।